ডেফিনেটলি অনেক প্রেশার ফিল হচ্ছে, because Shakib Khan তো আসলে আজকে একদিনে তৈরি হননি।
প্রাউড ফিল করে একটা ভিডিও তৈরি করি, এটা আমার সকল সাকিবিয়ান ভাইদের বোনেদের জন্য তৈরি করা। ইনফ্যাক্ট আমিও একজন সাকিবিয়ান, আমি নিজের জন্যও নিজে প্রাউড ফিল করছি। কেন জানো? মেগাস্টার শাকিব খানের ভক্তকুল অর্থাৎ সাকিবিয়ানরা এতটা এতটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছেন প্রতিজন আর্টিস্টের কাছে যে এখন প্রত্যেকে মেগাস্টার শাকিব খানের বিপরীতে বা সেই ছবিতে কাজ করতে গেলে এটা ভাবছেন যে সাকিবিয়ানদের মন জয় করতে হবে, কারণ একটা এত স্ট্রং ফ্যান বেজ, সেই ফ্যান বেসটাকে খুশি করতে হবে পারফরমেন্স দিয়ে। রিসেন্টলি তোমরা লক্ষ্য করে দেখেছো ক্রিয়েটিভ ল্যান্ডের তরফ থেকে তাসনিয়া ফারিনের যে সাইনিং ভিডিওটা এসেছে, সেখানে একটা জায়গায় তাসনিয়া ফারিন কি বলছেন চলুন আমরা শুনে নিই।
শাকিব খান তো আসলে আজকে একদিনে তৈরি হননি, ওনার একটা বিশাল জার্নি আছে এবং আজকে এখানে আসার পেছনে বা এত বড় বাজেটের একটা ছবি ওনাকে নিয়ে মানুষ রিস্ক নিচ্ছে, it's because he has proved himself. সেই জায়গা থেকে আমি আসলে এটা আমার চতুর্থ ছবি, আর এর আগে আসলে একটা প্রপার কমার্শিয়াল ছবিতে আমি কাজ করেছি, আর শাকিব ভাইয়ের সাথে আমার ফার্স্ট কাজ। সো ডেফিনেটলি শাকিব খানের প্রেশার থেকে শাকিব খানের ফ্যানদের একটা প্রেশার তো অলওয়েজ থাকে, ওনাদের এক্সপেকটেশন থাকে অনেক। সো ওনার সাথে যাতে তাল মিলিয়ে আমি কাজ করতে পারি এবং আমার সাইড থেকে সর্বোচ্চ চেষ্টা থাকে।
লক্ষ্য করলে সাকিবিয়ান ভাইরা বোনেরা তাসনিয়া ফারিন কি বললেন এই কথাটা, সাকিবিয়ানদের নিয়ে কি বললেন এই কথাটা? কেন জানো? দিন শেষে গিয়ে তাসনিয়া ফারিন বলি, তানজিন তিশা বলি, বা ইধিকা পল বলি, বা সাবিলা নূর বলি, যার কথাই বলি, তারা সবাই জানেন যে সাকিবিয়ান বাহিনী সাকিব ভাইয়ার কাছে কতটা গুরুত্বতা পায়। যখন একজন মেগাস্টারের কাছে তার ফ্যান বেজ এতটা প্রাধান্যতা পাবে, তখন অবশ্যই প্রাধান্যতা দিতে হবে তাকেও যিনি মেগাস্টার শাকিব খানের বিপরীতে কাজ করছেন। আর এটা তো একদম ঠিক যে মেগাস্টার শাকিব খানের বিপরীতে যদি আমরা আমাদের মন মতন অ্যাক্টিং নায়িকার তরফ থেকে যেটা চাইছি সেটা যদি না পাই, আমরা ডেফিনেটলি সমালোচনা করব। আর যে কোনো শিল্পীর কাছে একটা নেগেটিভ ওয়েতে সমালোচনা, সেটা তার কেরিয়ারে কিন্তু একটা ব্যাড এফেক্ট বা ব্যাড ইম্প্যাক্ট তৈরি করে। তাই যে কোনো আর্টিস্টের এটা চাওয়া থাকে যে মেগাস্টার শাকিব খানের বিপরীতে যখন কাজ করবার সুযোগটা পেয়েছি আমায় সেরাটা দিতে হবে। তাসনিয়া ফারিন বলেওছেন এই কথাটা যে আমি যখন সুযোগ পেয়েছি আমি আমার 100% দেব।
দিতে তো তাকে হবেই, এবং তিনি নিজেও চাইবেন দিতে, এখানে ফোর্সের কিছু নেই। কারণ তিনি যদি একটা দারুণ পারফরমেন্স দিতে পারেন, তাহলে দর্শকের মনে জায়গা করে নিতে পারলে ইন ফিউচার মেগাস্টার শাকিব খানের ছবিতে হয়তোবা আমরা তাকে আবারও নায়িকা হিসেবে পাবো। আর সেটা হবে তাসনিয়া ফারিনের সেকেন্ড মানে জাস্ট লার্জেস্ট এবং সারপ্রাইজিং সাকসেসফুল প্রজেক্ট। প্রিন্সে যদি তাসনিয়া ফারিন নিজেকে প্রুফ করতে পারে, আমি এটা বিশ্বাস করি। এই যে গতকাল তাসনিয়া ফারিন বললেন না যে বড় পর্দায় 4টে ছবি তিনি করেছেন, তার মধ্যে লার্জার দ্যান লাইফ ছবিও একটা করেছেন। I think তিনি ইনসাফের কথা বললেন। ইনসাফ ভালো ছবি, ডেফিনেটলি আমি দেখেছি, বাট প্রিন্সের সঙ্গে তো কিছু তুলনা আসবে না, কারণ প্রিন্সে তো শাকিব ভাইয়া আছেন। তাসনিয়া ফারিনের উল্টো দিকে মেগাস্টার শাকিব খান নায়ক হিসেবে। তো এটা তাসনিয়া ফারিনও বুঝতে পারছে যে কত বড় সুযোগটা তার কাছে এসেছে, এবং বুদ্ধিমতী, তিনি সুযোগটা মিস করেননি। একবারে সুযোগ এসেছে, একবারে সেটাকে লুফে নিয়েছেন। এটাই তো বুদ্ধিমত্তার কাজ। চলো শেষ করলাম ভিডিওটা। আমাদের কিন্তু এরকমই থাকতে হবে সাকিবিয়ান ভাইরা বোনেরা। আমরা মেগাস্টার শাকিব খানকে নিয়ে ভীষণ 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 ওয়াকিবহল সবসময়ের জন্য থাকি। আর আমাদের এই অ্যাক্টিভনেসটা প্রতিজনকে জাস্ট নাড়িয়ে দিতে হবে যে সাকিবিয়ান বাহিনী আছে কিন্তু, সো ভুল ভাল কিছু করা যাবে না। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।